সভাপতির আসন গ্রহণ করার জন্য।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে শেরপুরের তিনটি আসনের মনোনয়ন প্রত্যাশীদের তালিকা প্রস্তুত করতে জাতীয় পার্টির বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে সদর উপজেলার তালুকপাড়ায় জেলা জাতীয় পার্টির অস্থায়ী কার্যালয়ে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন জেলা জাতীয় পার্টির সদস্য মোহাম্মদ ফয়েজ উদ্দিন। প্রধান অতিথির বক্তব্যে জেলা জাতীয় পার্টির সদস্য সচিব এস এম আশরাফ বলেন, নির্বাচন অংশগ্রহণমূলক হলে নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে মাঠে কাজ করতে হবে। তিনি জেলা জাতীয় পার্টির আহ্বায়ক মাহমুদুল হক মনির বিরুদ্ধে দায়ের করা মামলাকে ষড়যন্ত্রমূলক আখ্যা দিয়ে এর তীব্র নিন্দা জানান এবং তার নিঃশর্ত মুক্তির দাবি করেন।
আমরা মাহমুদুল মনি ভাইয়ের পক্ষ থেকে তার ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা, এটা বানোয়াট, ভিত্তিহীন, এই মামলা সে সে কখনো জড়িত ছিল না।
Sherpur জেলার তিনটি আসনের পক্ষ থেকে আজকে জাতীয় সংসদ নির্বাচনের ক্যান্ডিডেট প্রস্তাব করার জন্য এবং কি নির্বাচনের কাঙ্ক্ষিত কাণ্ডারি যারা, এদেরকে আজকে তারা প্রার্থিত ঘোষণা করবে।
সেই মনি ভাইকে আজকে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা বানোয়াট কিছু করে মনি ভাইকে জেলে রাখছে। এই আমরা যাতে এই জেল ভাইকে মনি ভাইকে মুক্ত করে আনতে পারি।
কে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে জাতীয় পার্টিকে দাবায় রাখা যাবে না। আমরা মনি ভাইকে ইনশাল্লাহ অতি দ্রুত তাড়াতাড়ি মুক্ত করে আসব।
আমাদের জেলা জাতীয় পার্টির সংগ্রামী যে সভাপতি মনি ভাই, ওনাকে মিথ্যা, ভিত্তিহীন, ভ্রান্ত মামলা দিছে। এই মামলার তীব্র নিন্দা জানাই আমি এবং এই মামলা থেকে অনতিবিলম্বে মনি ভাইকে মুক্তি দেওয়ার জন্য আমি দেশ, জাতি এবং সরকারের কাছে সবিনয় অনুরোধ জানাই।
সভায় Sherpur সদর এক আসনে মাহমুদুল হক মনি, এস এম আশরাফ ও ফয়েজ উদ্দিন, Sherpur দুই আসনের অ্যাডভোকেট আক্কাস আলী ও রফিকুল ইসলাম বেলাল এবং Sherpur তিন আসনের আবু নাসের বাদল ও ফারুক আহমেদের নাম সম্ভাব্য প্রার্থী হিসেবে আলোচনায় আসে। এ সময় জেলা ও উপজেলা জাতীয় পার্টির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সদস্য সচিব যে বলছে আসাম ভাই,
V O D Bangla news desk.
শেরপুরে আমরা যারা আছি আমরা সবাই চিন্তা করি।